বন্ধুরা, আপনারা কি জানেন এই ছোট্ট পাখিটি কত দ্রুত উড়তে পারে? এই পাখিটির নাম হলো Hummingbird। এটি পৃথিবীর সবচাইতে ছোট্ট কিন্তু সবচেয়ে দ্রুতগতির পাখিদের মধ্যে একটি পাখি। এই পাখিটি প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ বার পর্যন্ত পাখা ফেলতে পারে, তাই বাতাসের মধ্যে স্থির অবস্থায় খুব সহজেই উড়তে পারে। Hummingbird মূলত ফুলের রস বা ছোট ছোট কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। আল্লাহ তাআলা এই ঠোঁট এমন ভাবে তৈরি করেছেন যে তার ঠোঁট খুব সহজে ফুলের গভীরে পৌঁছে যেতে পারে। এই ছোট্ট পাখিটি সাধারণত গাছের পাতার নিচে বা সুরক্ষিত ছোট ডালে বাসা করে থাকে। এই পাখিটি তার বাচ্চাদের নিরাপদ রাখতে খুবই সতর্ক থাকে। Hummingbird উল্টোভাবেও পিছনের দিকে উড়তে পারে, এমনকি বাতাসের মধ্যে স্থির অবস্থাতেও ঘুরতে পারে। এই পাখিটি এত দ্রুত উড়তে পারে যে সাধারণত মানুষের চোখ এই পাখিটির উড়ন্ত অবস্থায় দেখতেই পারে না। বন্ধুরা, Hummingbird কেবল একটি পাখি নয়, এটি আল্লাহর অসাধারণ ক্ষমতার এক নিদর্শন। এই পাখিটির ছোট্ট শরীরের দ্রুত গতির পাখনা, তার নিখুঁত খাদ্য গ্রহণের ক্ষমতা সবাই আল্লাহ তাআলার নিখুঁত পরিকল্পনার এক অংশ। সুবহানাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।